আসসালামু আলাইকুম। আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আলমগীর। আমি নিউরোসার্জারি প্রফেসর। বেসিক্যালি আমার কাজ আসলে অপারেশন করা। কিন্তু আ আ রোগী দেখলে তো সবসময় অপারেশন করার সুযোগ থাকে না আসলে। প্রয়োজন হলে অপারেশন করতে হয়। তাহলে অপারেশন ছাড়াও অনেক ডিজিজ আছে যেগুলো আমরা ওষুধের মাধ্যমে, বিহেভিয়ার চেঞ্জের মাধ্যমে অথবা ফিজিওথেরাপির মাধ্যমে চেষ্টা করে আমরা ঠিক করতে পারি। তার মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে যে ঘাড়ের ব্যথা। ঘাড়ের ব্যথা নিয়ে ইদানিং মানুষ প্রায়ই আসতেছেন। হ্যাঁ, আমি এক্সাক্টলি ঠিক বলতে পারবো না যে আমাদের কাজের যে পরিধি আগে ছিল, এখন কি কাজের পরিধি কোনো চেঞ্জ হলো কিনা। একটা নিজস্ব আমার অবজারভেশন হচ্ছে যে যারা ব্যাংকে কাজ করেন অথবা কম্পিউটার ডেস্কে অনেক সময় কাজ করেন, তাদের মেকানিক্যাল নেকেক হতে পারে। সেটা কীরকম ব্যাপারটা? যে আমি যে ডেস্কটপ ইউজ করছি অথবা ল্যাপটপ ইউজ করছি, সেটা যদি আমি একটু সামনের দিকে ঝুঁকে কাজ করি অথবা একটু উপরে কাজ করি, তাহলে সেক্ষেত্রে ঘাড়ের উপর কন্টিনিউয়াস চাপের জন্যে ঘাড়ে ব্যথা করতে পারে। এটা একটা ব্যাপার। দ্বিতীয় হচ্ছে যে ছোট, ছোট বাবুরা যখন বা স্কুলে যখন ইউনিভার্সিটির স্টুডেন্টরা যায়, অ্যা তখন তারা অনেকটা ব্যাগ ক্যারি করে। আমি তি- দুই দিন আগের ঘটনা, একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট তার সেকেন্ড ইয়ারে পড়ে, এই বেচারার ঘাড়ে ব্যথা। তা আমি জিজ্ঞেস করলাম তোমার ঘাড়ে ব্যথার কারণটা কী? তা তার মা বা সে তেমন কিছু বলতে পারল না। পরে দেখলাম যে তার ব্যাগ যে ক্যারি করে, সে ব্যাগের ওজনটা অনেক বেশি। তা আমি বললাম ইউনিভার্সিটিতে তোমার এত বেশি ওজন ক্যারি করার সুযোগ নেই। তো বললো যে না, আমাদের ইউনিভার্সিটি লাগে অনেক বই ক্যারি করতে। তাহলে ব্যাগ যারা আমরা ক্যারি করছি ওনাদের এটা খেয়াল করতে হবে এটার মধ্যে। যারা হুন্ডা চালান ওনাদের ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে হেলমেট পরে লম্বা সময় হুন্ডা চালানোর জন্য এই সমস্যাগুলো হতে পারে। এই যে কারণগুলো, সেগুলো হচ্ছে যে আ, আমাদের নিয়মিত চলাফেরা করার সময় যে সমস্ত কাজ হয় সেই কাজের সাথে আপনার ঘাড়ে ব্যথার সম্পর্ক আছে। কিছু, কিছু জিনিসপত্র চিন্তা করতে অবশ্যই সেটা হচ্ছে যে ঘাড়ে ব্যথা যদি পারসিস্টেন্ট হয়ে যায়, মানে লম্বা সময় থাকে এবং এই ব্যথা যদি কখনো হাতের দিকে চলে আসে, ডান হাত অথবা বাম হাত, তখন মনে করতে হবে যে এটা হয়তো বা কোনো স্পাইনাল কর্ডের উপরে চাপ পড়ছে। এই স্পাইনাল কর্ডের উপরে চাপ যখন পড়বে অথবা আপনি মনে করলেন যে পাপ চাপ পড়ছে অথবা আমি চিকিৎসা নিয়ে ভালো হচ্ছি না, তখন অবশ্যই একজন নিউরোসার্জন অথবা নিউরোলজিস্টকে দেখানো উচিত, যেখানে উনি আপনাকে হেল্প করবেন যে আসলে মূল কারণটা কি ঘাড়ে ব্যথা হওয়ার জন্যে। আমরা কখনো কখনো একটা ঘাড়ে এক্স রে করি, এক্স রে করে দেখার বোঝার চেষ্টা করি যে আপনার হাড্ডির মধ্যে কোনো সমস্যা হলো কিনা, অথবা যদি তখনও কোনো সাহায্য করা না যায় তখন আমরা একটা এমআরআই করি। এমআরআই করে আমরা বোঝার চেষ্টা করি যে আমাদের যে ঘাড়ে সাতটা হাড্ডি থাকে তার মধ্যে প্রতি দুইটা হাড্ডির মধ্যে জেল থাকে, জেল যদি আপনার ডান দিকে বের হয়ে যায় তাহলে ডান হাতে ব্যথা করবে, বাম দিকে বের হলে বাম হাতে ব্যথা করবে। সেই সমস্ত ক্ষেত্রে ওনাদেরকে বলি যে আপনার জেলটা বের হয়ে গেছে, আপনি এটা সতর্কতা অবলম্বন করেন, প্রথমে ওষুধপত্র খান, তারপরে থেরাপি দেন, এরপর যদি না কমে তখন আপনি অপারেশন দিকে চিন্তা করবেন। এখানে আমরা যে অপারেশনটা করি ঘাড়ের সামনে দিয়ে দিয়ে, খুবই ছোট্ট একটা অপারেশন কিন্তু এক্সেলেন্ট রেজাল্ট।
হাতে ব্যথা নিয়ে যারা আসে আমাদের কাছে, আমরা যখন অপারেশনটা করে দিই, সেই অপারেশনটা করার সাথে সাথে হাতে ব্যথা কমে যায়, ঝুঁকির পরিমাণটা অনেক কম। আমি মনে করি যে এই যে আজকে আমরা ইনফরমেশনটা আপনাদেরকে দিলাম, আমি আশা করি যে যাদের এই সমস্যাগুলো আছে ওনারা এই সমস্যাকে অ্যাড্রেস করতে পারবেন এবং কোথায় গেলে, কিভাবে গেলে কতটুকু উপকার পাবেন সেটা বুঝতে পারবেন।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।